Welcome friends. তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, প্রচণ্ড গরমে সবাই হাঁপিয়ে গেছে, শিক্ষা দপ্তরও হাঁপিয়ে গেছে। এই পরিস্থিতিতে আবার গরমের ছুটি নাকি মর্নিং স্কুল হবে? মূলত তীব্র রোদ, উষ্ণ বায়ু এবং আর্দ্রতা সমস্ত কিছু মিক্সার হয়ে জনজীবনকে স্তব্ধ করে দিচ্ছে এবং এর প্রভাব শিক্ষাঙ্গনে প্রকটভাবে পড়েছে। কিছু জেলায় প্রাথমিক বিদ্যালয় সংসদ এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য মর্নিং স্কুল করার জন্য উদ্যোগ নিয়েছিল, কিন্তু নবান্ন গ্রিন সিগন্যাল দেয়নি, সিদ্ধান্ত বাতিল করেছে। এবারে যখন গ্রীষ্মকালীন ছুটি হয় তখন রাজ্যে সেরকম গরম ছিল না, আর এখন যখন খুলেছে প্রচণ্ড গরম পড়েছে। যখন প্রকৃত গরম পড়ে তখন স্কুল খোলা থাকে, আর যখন গরম কম থাকে ছুটিকে এগিয়ে এনে দায়সরা গোছের সিদ্ধান্ত নেওয়া হয় সামার ভ্যাকেশন বলে। এরূপ পরিস্থিতিতে বিদ্যালয় মর্নিং হোক আর না হলে সামার ভ্যাকেশন দশ দিন দেওয়া হোক, সমস্ত অভিভাবকরা শিশুদের স্বাস্থ্যের ঝুঁকি নিতে চাইছেন না। একবারে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত একই অবস্থা। কোচবিহারে ইতিমধ্যে অসুস্থ হওয়ার খবর আমরা সবাই জানতে পেরেছি। মুর্শিদাবাদ জেলাতেও একই রকম তাপপ্রবাহ চলছে। শারীরিক এবং মানসিক কষ্ট এবং শিশু মৃত্যুর খবর উঠে এসছে। এমত অবস্থায় শিক্ষা দপ্তরের তরফে বিকল্প হিসেবে মর্নিং স্কুলের কথা বলা হলেও, বারংবার বলা হলেও সেটা কার্যকর করা হচ্ছে না। উপরন্তু নবান্নের তরফে সব জেলায় একযোগে নির্দেশও আসছে না, ফলে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে স্কুলগুলোর মধ্যে। বর্তমান পরিস্থিতি স্পষ্ট করছে যে মর্নিং স্কুল করলে হয়তো এই পরিস্থিতির সমাধান হতে পারে। সরকারের উচিত শিশুবান্ধব এবং বাস্তবধর্মী সিদ্ধান্ত গ্রহণ করা। অবশ্যই আপনাদের মতামত দেবেন, মর্নিং স্কুল নাকি সামার ভ্যাকেশনের জন্য আপাতত দশ দিন ছুটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন nimtitadarshan।